নমস্কার বন্ধুরা, গল্পে দীপান্বিতার গল্প পাঠের আসরে আজ আমি আপনাদের একটা অন্যরকম গল্প শোনাব। আশা করি আপনাদের ভালো লাগবে। গল্পের নাম বক্কেশ্বরী, লেখক শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। সঙ্গে থাকুন। আমার একটি টিয়া পাখি আছে, তার নাম বক্কেশ্বরী। মাদি টিয়া পাখি, গলায় কাঁটি ওঠেনি। বছর 14 আগে আমার বাগানের একটা ঝোপের মধ্যে বসে গলায় গিটকিরি খেলিয়ে গান গাইছিল। আমার 7 বছরের নাতি তাকে ধরে খাঁচায় পুরল। পাখিটা ধরা পড়ার সময় একটু আঁচড়ে কামড়ে দিয়েছিল, কিন্তু খাঁচায় ঢুকেই সে আবার সঙ্গীত চর্চা আরম্ভ করল। তারপর বিশুদ্ধ মারাঠি ভাষায় গল্প জুড়ে দিল। শেষে প্রশ্ন করল, কুঠে রে, কুঠে রে, কুঠে রে, মানে কোথায় রে? নিশ্চয়ই কোনো মারাঠির ঘরে ছিল, শিকলি কেটে উড়ে এসেছে। সেদিন তার নাম রেখেছিলাম বক্কেশ্বরী। এই 14 বছর সে আমার পুনার বাড়িতে আছে। নিজের মনে গান গায় আর অনর্গল কথা বলে। বাড়ির একজন হয়ে গেছে। আগে কেবল মারাঠিতে কথা বলতো, এখন বাংলাও বলে। কুঠে রে, কুঠে রে, তুই কি করছিস? খেতে দে, খিদে পেয়েছে, মিঠু। আমি প্রশ্ন করি, তুই কে রে? সে গলা নরম করে বলে, বক্কু, বক্কু, বক্কু। খাদ্য সম্বন্ধে বক্কুর বাদ বিচার নেই। সে শুধু ফলাসই নয়, পেয়ারা, মটরশুঁটি, ছোলা ভাজা এসব তো আছেই। উপরন্তু সে ভাত খায়, লুচি খায়, বিস্কুট খায়। গিন্নি বলেন, বক্কু একটা রাক্ষসী, কোনদিন পেট ফেটে মরে যাবে। বক্কুর কিন্তু মরার কোনো লক্ষণ নেই। প্রতি বছর বর্ষার আগে তার গায়ের পালক বিবর্ণ হয়ে ঝরে যায়, আবার ঝকমকে নতুন পালকে তার গা ভরে যায়। লেজের পালক আরও লম্বা হয়, ঠোঁটের রং হয় গাঢ় লাল। তখন তাকে সবুজ বেনারসি পরা, ঠোঁটে লিপস্টিক লাগানো কনে বউয়ের মতো দেখায়। আন্দাজ করছি তার বয়স এতদিনে 16-17 হলো। কোনো অজ্ঞাত কারণে আমার প্রতি বক্কেশ্বরী বিশেষ অনুরাগিনী। তার লোহার খাঁচা দিনের বেলায় বারান্দায় টাঙানো থাকে। আমি তার জন্য আধখানা বিস্কুট কিংবা এক টুকরো লুচি নিয়ে খাঁচার কাছে দাঁড়ালে সে ছুটে এসে খাঁচার কিনারা ঘেঁষে দাঁড়ায়। ঢুলু ঢুলু চোখে চেয়ে মুখ উঁচু করে গলার মধ্যে শব্দ করে, কুটকুট কুটকুট। আমি তার মুখের সামনে খাবার ধরি, সে গ্রাহ্য করে না। তখন আমি খাঁচায় খাবার ফেলে দিয়ে শিকের মধ্যে আঙুল গলিয়ে তার গলায়, মাথায়, ডানায় আঙুল বুলিয়ে দিই। সে বিগলিত দেহে আদর গ্রহণ করে কুটকুট শব্দ করে। এই দৃশ্য আমার গিন্নির চোখে পড়লে তিনি টিপ্পনি কাটেন, আ মরে যাই, ভরা গাঙে বান ডেকেছে।
আমি আদরের পালা শেষ করে চলে যাবার সময় পর্যন্ত বক্কু সতৃষ্ণ চোখে চেয়ে থাকে, তারপর ব্রেকফাস্ট খেতে আরম্ভ করে। এটা নিত্য নৈমিত্তিক ঘটনা। যখনই আমি খাঁচার পাশ দিয়ে যাই, বক্কু মুখ উঁচু করে গলা বাড়িয়ে দাঁড়ায়। বক্কেশ্বরীর প্রীতি সর্বজীবে সমান নয়। বিশেষত আমার স্ত্রীকে সে দুচক্ষে দেখতে পারে না। তিনিও তাকে খেতে দেন, কিন্তু সেজন্যে বক্কুর তিল মাত্র কৃতজ্ঞতা নেই। তিনি কদাচ তার খাঁচার পাশ দিয়ে চলে গেলে বক্কু খ্যাঁক করে ওঠে। গলার মধ্যে গজগজ করে যেসব কথা বলে, আমাদের কাছে তা অবোধ্য হলেও সম্ভবত পাখির ভাষায় তার অশ্লীল কুশ্লীল মানে আছে। গিন্নি বলেন, হতচ্ছাড়া পাখি হিংসেই ফেটে পড়ছে। স্ত্রী জাতির চরিত্র, তা সে মানবী হোক আর পক্ষিণী হোক, কেউ কিছু বলতে পারে না, দেবা ন জানন্তি। একদিন একটা গুরুতর ব্যাপার ঘটল। গিন্নি বক্কুকে খাবার দিচ্ছিলেন, বোধহয় একটু অন্যমনস্ক হয়েছিলেন। বক্কু কটাস করে তার আঙুল কামড়ে খানিকটা মাংস তুলে নিল। কিছুক্ষণ দুই পক্ষেই প্রচণ্ড গালিগালাজ চলল। আমি স্ত্রীর আঙুলে জলপট্টি বেঁধে দিলাম। তিনি বললেন, বুঝেছি, হতভাগা ছুরির ইয়ে হয়েছে, দাঁড়া আমি দাবাই দিচ্ছি। পট্টি বাঁধা আঙুল নিয়ে তিনি বাজারে চলে গেলেন। কোথায় যাচ্ছ এ প্রশ্নের জবাব দিলেন না। বক্কেশ্বরীর দিকে একটি অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে চলে গেলেন। পুনা শহরের বাজারহাট আমার চেয়ে আমার গিন্নি বেশি চেনেন, কিন্তু তিনি বক্কেশ্বরীর জন্য কি দাবাই আনতে গেলেন আন্দাজ করতে পারলাম না। বিষ টিস নয় তো? ঘণ্টাখানেক পরে গিন্নি ফিরে এলেন। তার হাতে তারের খাঁচায় হৃষ্টপুষ্ট একটি টিয়া পাখি। পাখির গলায় লাল কালো কাঁটি, কুস্তিগির পালোয়ানের গোঁফের মতো তার পুরুষত্ব ঘোষণা করছে। গিন্নির গূঢ় মতলব বুঝতে বাকি রইল না। দুটো খাঁচার দোর মুখোমুখি জোড়া দিয়ে দোর খুলে দেওয়া হলো। নবাগত পাখি গজেন্দ্র গমনে বক্কুর খাঁচায় প্রবেশ করল। তার চালচলন অনেকটা বড় মানুষের বখাটে ছেলের মতন। জো হুকুম বলবার মতো গুটি কয়েক মোসাহেব থাকলেই চিত্রটি সম্পূর্ণ হতো। বক্কেশ্বরী এতক্ষণ দোলনা দাঁড়িয়ে বসে সব দেখছিল। নতুন পাখি তার খাঁচায় ঢুকতেই সে সন্ত্রস্ত হয়ে উঠল। দাঁড় থেকে নেমে একপাশে দাঁড়ালো। নতুন পাখিটা একবার বাদশাহী ভঙ্গিতে চারিদিকে দৃষ্টিপাত করল, তারপর বক্কুর দোলনা দাঁড়ে উঠে বসল। বক্কুর মুখে কথাটি নেই, সে নির্বাক হয়ে দেখছে। এই সময় গিন্নি এক ফালি শশা এনে খাঁচার মধ্যে ফেলে দিয়ে গেলেন। আমি দাঁড়িয়ে দেখছি। নতুন পাখিটা ঘাড় নিচু করে শশা নিরীক্ষণ করল, কিন্তু নেমে আসার কোনো চেষ্টা করল না। বক্কেশ্বরী এক পা এক পা করে শশার দিকে এগুচ্ছে। প্রায় শশার কাছে এসে পৌঁছেছে, এমন সময় দাঁড় থেকে কড়া হুকুম এলো, টর।
বক্কেশ্বরী থমকে দাঁড়িয়ে পড়ল। ঘাড় বেঁকিয়ে দেখল নতুন পাখির চোখে হিংস্র দৃষ্টি। তারপর নতুন পাখি গলার মধ্যে কি যেন বলল, যেন বক্কুকে শাসাচ্ছে, হুকুম দিচ্ছে। বক্কুর দেহে একটা বিদ্রোহের ভাব ক্ষণেকের জন্য দেখা দিল, কিন্তু নতুন পাখিটা চাপা গলায় গর্জন করে উঠল। বক্কুর বিদ্রোহ আর রইল না। সে তাড়াতাড়ি শশা ঠোঁটে তুলে নিয়ে নতুন পাখির কাছে গিয়ে দাঁড়ালো। তারপর অবাক কাণ্ড, নতুন পাখিটা গলার মধ্যে হুমকি দেওয়ার মতো শব্দ করল। বক্কু অমনি ঠোঁট থেকে শশা পায়ে নিয়ে তার মুখের কাছে তুলে ধরল। সে এক অদ্ভুত দৃশ্য। নতুন পাখিটা গদিয়ান চালে শশা খাচ্ছে, আর বক্কু এক পায়ে দাঁড়িয়ে তার মুখের সামনে শশা ধরে আছে, নিজে খাচ্ছে না। একবার খাবার জন্য ঠোঁট বাড়িয়েছিল, নতুন পাখি চোখ ঘুরিয়ে ধমক দিয়ে উঠল, যেন বলল খবরদার। ঠিক সেই মুহূর্তে নতুন পাখির নাম আমার মাথায় এলো, হিটলার। গিন্নি রান্নাঘরে রান্না চড়িয়েছিলেন। তাকে গিয়ে বক্কুর করুণ অবস্থার কথা বললাম। শুনে তিনি বললেন, বেশ হয়েছে, বক্কুর তেজ একটু কমুক। নিঃশ্বাস ফেলে বললাম, তুমি কোথা থেকে একটা হিটলার ধরে এনে বক্কুর বিয়ে দিলে? বিয়েটা সুখের হলো না, শুভদৃষ্টির সময়ই যখন এমন ব্যাপার। গিন্নি বললেন, হবে হবে, গাছে না উঠতেই কি এক কান্দি হয়? স্বামী স্ত্রী সদ্ভাব হতে সময় লাগে। তিনি মুখ টিপে হাসলেন, যেন কথার মধ্যে একটা গোপন শ্লেষ আছে। বক্কেশ্বরী ও হিটলারের বৈবাহিক জীবন সত্যিই সুখের হলো না। যতদিন যেতে লাগলো অবস্থার ততই অবনতি হতে লাগলো। হিটলারের স্বভাবটা দুর্ধর্ষ গুন্ডার মতন। সবাই তার হুকুম তামিল করবে, সবাই তার কথায় ওঠবোস করবে, কেউ যদি না করে তখন বাহুবল আছে। বক্কু যতদিন একলা ছিল ততদিন সে ছিল খাঁচার একচ্ছত্র সম্রাজ্ঞী। এখন তার অবস্থা দাসীবান্দির অধম। হিটলারের উচ্ছিষ্ট যা পড়ে থাকে তাই খায়। দোলনাদারে বসবার অধিকার তার নেই। একদিন সে ভয়ে ভয়ে বসতে গিয়েছিল, হিটলার তাকে কামড়ে রক্ত বার করে দিয়েছিল। সেই থেকে সে নিচে খাঁচার এক কোণে বসে থাকে। এত যে কথা বলতো, এখন আর একটিও কথা বলে না, যেন হঠাৎ বোবা হয়ে গেছে। কিন্তু সবচেয়ে মর্মান্তিক কথা, আমি বক্কুর গলায় হাত বুলিয়ে আদর করি, এটা হিটলারের সহ্য হয় না। আমি খাঁচার পাশে গিয়ে দাঁড়ালে বক্কু গুটি গুটি আমার দিকে এগিয়ে আসে, গলা উঁচু করে আদর নেবার উদ্যোগ করে। অমনি হিটলার দোলনা দাঁড় থেকে তার উপর ঝাঁপিয়ে পড়ে। বক্কু পালাতে আরম্ভ করে। ওড়ার জায়গা নেই, খুরখুর করে পা ফেলে খাঁচার চারপাশে চক্কর দিতে থাকে। হিটলার রাগে গজরাতে গজরাতে তাকে তাড়া করে বেড়ায়। বক্কুকে হিটলারের হাত থেকে বাঁচাবার কোনো উপায় নেই, এই জন্য সাপের ছুঁচো গেলা হয়েছে। দুজনকে আলাদা করবার চেষ্টা করেছি, কিন্তু বক্কু নিজের খাঁচা ছেড়ে যাবে না। আর হিটলারের তো কথাই নেই, তাকে লাঠির খোঁচা দিয়েও বার করা গেল না। এমন আরাম ছেড়ে সে কোথায় যাবে? শুধু খাঁচা তো নয়, সেই সঙ্গে একটা কেনা বাঁদি।
বক্কুর দুরবস্থা দেখে গিন্নি অনুতপ্ত হয়েছেন। লঘু পাপে গুরুদণ্ড, দাবাই হয়ে উঠল হলাহল। তিনি বারবার কৈফিয়ত দিতে লাগলেন, ভেবেছিলাম একটা জুড়ি পেলে বক্কুর প্রাণ ঠান্ডা হবে, ও আর তোমাকে নিয়ে ঢলাঢলি করবে না। তা কি হতে কি হলো? কোথায় বক্কু একটা মনের মানুষ নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে ঘরকন্না করবে, তা এলো একটা দস্যি রাক্ষস, তুমি ওকে তাড়াও না। বললাম, আজকাল ভাড়াটে তাড়ানো কি সহজ কাজ? মামলা মোকদ্দমা করতে হয়। গিন্নি বিরক্ত হয়ে বললেন, জানি না বাপু, তুমি যা হয় বিহিত করো, একটা পাখিকে তাড়াতে পারছো না? বললাম, যদি মেরে ফেলতে বলো খুঁচিয়ে মেরে ফেলতে পারি, এছাড়া অন্য উপায় নেই। না না, একেবারে মেরে ফেলার কি দরকার? তবে গৃহিণী রান্নাঘরে চলে গেলেন। বক্কুর জন্য মনে বড় অশান্তি হয়েছে। সে আর আমাকে দেখে গলা উঁচু করে খাঁচার পাশে এসে দাঁড়ায় না, নরম সুরে মিঠু বলে না। ওদিকে হিটলারের অত্যাচার দিন দিন বেড়েই চলেছে। যখন হুকুম করার কিছু থাকে না, তখন না হোক বক্কুকে খাঁচাময় তাড়া করে বেড়ায়। বক্কু যেন ভয়ে শুকিয়ে যাচ্ছে। কি যে করব ভেবে পাচ্ছি না। শেষ পর্যন্ত বক্কু নিজের ব্যবস্থা নিজেই করে নিল, আমাদের কিছু করতে হলো না। যত নিরীহ জীবই হোক, একটা সময় আসে যখন সে আর উৎপীড়ন সহ্য করতে পারে না, তখন সে মরিয়া হয়ে ফিরে দাঁড়ায়। একদিন বিকেল আন্দাজ 4টের সময় আমি বারান্দায় বেরিয়ে এসেছিলাম। না এলে বোধ হয় এমন নয়নাভিরাম দৃশ্যটা দেখতে পেতাম না। বাইরে তখনও রোদ চড়চড় করছে, রাস্তাঘাট নির্জন। খাঁচার দিকে চেয়ে দেখলাম হিটলার দোলনা দাঁড়ে বসে পাখনার মধ্যে ঠোঁট গুঁজে দিয়ে ঘুমোচ্ছে, কিন্তু বক্কু খাঁচায় নেই। কোথায় গেল বক্কু? আরও ভালো করে দেখি বক্কু খাঁচাতেই আছে, কিন্তু সে নিচু হয়ে গুঁড়ি মেরে মেরে নিঃশব্দে দোলনা দাঁড়ের দিকে এগুচ্ছে। কি ব্যাপার দেখবার জন্য আমি নিষ্পলক চেয়ে রইলাম। দোলনা দাঁড়ের নিচে বরাবর এসে বক্কু এক অদ্ভুত কাজ করল। হিটলার তখনও পরম আরামে ঘুমোচ্ছে। বক্কু হাউয়ের মতন উড়ে গিয়ে হিটলারের কণ্ঠনালী কামড়ে ধরল। হিটলার দুবার ক্যাঁ ক্যাঁ শব্দ করে হঠাৎ চুপ করল। কিছুক্ষণ পরে বক্কু যখন তাকে ছেড়ে দিল, তখন তার ঘাড় লটকে গেছে। হিটলারের ভবলীলা সাঙ্গ হয়েছে। তার দেহটা দাঁড় থেকে খসে নিচে পড়ল। বক্কু দাঁড়ে উঠে বসে গায়ের পালক ফুলিয়ে বিজয় গর্বিত স্বরে বলল, কুঠে রে, কুঠে রে, তুই কি করছিস? খিদে পেয়েছে, খেতে দে। আমি খাঁচার কাছে গিয়ে বক্কুকে তিরস্কার করলাম, ছি ছি বক্কু, খুন করলি? বক্কু দাঁড় থেকে নেমে এসে খাঁচার পাশে দাঁড়ালো। গলা উঁচু করে গদগদ স্বরে বলল, মিঠু মিঠু। হিটলারের মৃতদেহটা ওদিকে ছত্রাকার হয়ে পড়ে আছে। আমি বক্কুর গলায় হাত বুলিয়ে দিতে দিতে ভাবতে লাগলাম, পাখি বলেই বক্কু বেঁচে গেল, খুন করলে পাখিদের ফাঁসি হয় না।